কদ আফলা এখানে কয় সিগার সিগা? দুই সিগার সিগা। কেন? ওয়াহিদ মুজাক্কার গায়েব, পূর্বে কোনো এসএম আছে? নেই। তাহলে দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএমটি ফাইল। মারেফার পর মারেফা এসেছে, এজন্য মাউসুফ সেফত হয়েছে। এবং দ্বিতীয় শব্দটি ফাইল অনুজনে আসার কারণে ফাইল অনুজনে আসার কারণে সেফত হওয়ার যোগ্য হয়েছে। তো মাউসুফ সেফত মিলে ফাইল হয়েছে। যেহেতু যুক্ত এসএম, এজন্য দুটি মিলে একটি ফাইল হয়েছে। বিশ নং সবকে আমরা ফাইল চেনার চারটি উপায় বর্ণনা করব। এক নম্বর নিয়ম, দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএমটি ফাইল হবে। যেমন কদিমাল মুআল্লিমু, এই সূত্রটি আগে মুখস্থ করবেন। দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএমটি ফাইল হবে, দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএমটি ফাইল হবে। বিশ বার পড়েন, বিশ বার পড়লে, দশ বার পড়লে আপনার মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হওয়ার পর আরেকজনকে শুনান এবং আরেকজনেরটা শুনুন, তাহলে আপনার মুখস্থ পড়াটা আরো সুন্দর হবে। এবার আপনি উদাহরণে আসুন। এখানে দেখুন কদিমা, কদিমা শব্দটি কয় সিগার সিগা? প্রশ্ন হলো কদিমা শব্দটি কয় সিগার সিগা? যেহেতু কদিমা ওয়াহিদ মুজাক্কার গায়েব, অতএব এটি দুই সিগার সিগা। কদিমার পূর্বে কোনো এসএম আছে? নেই। দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএমটা ফাইল। কদিমার পূর্বে যেহেতু কোনো এসএম নেই, অতএব পরের এসএমটা ফাইল। অতএব আমরা তারকিব করব কদিমা ফেল আল মুআল্লিমু ফাইল, শিক্ষক তাশরিফ এনেছেন। আবার আমরা দেখব লাইয়ার সুবা কয় সিগার সিগা? যেহেতু ওয়াহিদ মুজাক্কার গায়েব, অতএব দুই সিগার সিগা। পূর্বে কোনো এসএম আছে? নেই, তাহলে পরের এসএমটি ফাইল। তাহলে আমরা এখন যুক্ত এসএম এর আলোচনা নিয়ে এসেছি যে এখন আমরা কি শুধু তিলমিজুনকে ফাইল বলবো, না তিলমিজুন মুতিউন দুটি শব্দ মিলে ফাইল হবে? এজন্য আমরা বলেছি শুধু মাউসুফ কখনো তারকিবি কিছুই হবে না, শুধু ইসমুল মাউসুল তারকিবি কিছুই হবে না, শুধু ইসমুল ইশারা তারকিবি কিছুই হবে না, মোশারুন ইলাই ব্যতিরেকে যদি মোশারুন ইলাই উল্লেখ থাকে। তাহলে এখানে যেহেতু মাউসুফ সেফত এসেছে, এখানে কেন মাউসুফ সেফত হয়েছে? তিলমিজুন নাকেরা মুতিউন নাকেরা, তো নাকেরার পর নাকেরা এসেছে, এই জন্য মাউসুফ সেফত হয়েছে। তো এখানে যেমন সূত্র মিলেছে, মতিউন শব্দটি আবার ইসমে ফাইল হওয়ার কারণে মাসুফ মাসুফ হওয়ার যোগ্য হয়েছে। তাহলে আমরা বলেছি নাকেরার পর নাকেরা আসলে মাউসুফ সেফত হবে না, সেফতকে দ্বিতীয় শব্দটিকে সেফত হওয়ার যোগ্য হতে হবে। আমরা দেখি যে এখানে মতিউন শব্দটি সেফত হওয়ার যোগ্য, কেন? এটা ইসমুল ফাইল সাতটার একটা, আবার নাকেরার পর নাকেরা, এই জন্য মাউসুফ সেফত হয়েছে। এজন্য মাউসুফ সেফত মিলে লাইয়ার সুবা ফেলের ফাইল হয়েছে। কেন ফাইল হয়েছে? লাইয়ার সুবা শব্দটি দুই সিগার সিগা, পূর্বে কোনো এসএম নেই, দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএমটি ফাইল। আর এটি যেহেতু যুক্ত এসএম, এজন্য শুধু তিলমিজুন ফাইল হবে না, মাউসুফ সেফত দুটোটা মিলে একটা ফাইল হবে।
অনুগত ছাত্র কখনো ব্যর্থ হবে না। আমরা অনুবাদগুলো, এই বাক্যগুলো ধরে রাখার চেষ্টা করব। কোনো ছাত্র যদি শিক্ষকের অনুগত হয়, মা বাবার অনুগত হয়, বড় ভাইয়ের মুরব্বীদের অনুগত হয়, ইনশাআল্লাহ এই ছাত্র কখনো ব্যর্থ হবে না। সে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে সহজেই সফলতা দান করবেন। কদ আফলাহা তালিবুশ শরীফু, ভদ্র ছাত্রটি অবশ্যই সফল হয়েছে। কদ আফলাহ এখানে কয় সিগা সিগা? দুই সিগা সিগা। কেন? ওয়াহিদ মুজাক্কার গায়েব। পূর্বে কোনো এসএম আছে? নেই। তাহলে দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএমটি ফাইল, মারেফার পর মারেফা এসেছে, এজন্য মাউসুফ সেফত হয়েছে। এবং দ্বিতীয় শব্দটি ফাইল অনুজনে আসার কারণে, ফাইল অনুজনে আসার কারণে সেফত হওয়ার যোগ্য হয়েছে। তো মাউসুফ সেফত মিলে ফাইল হয়েছে, যেহেতু যুক্ত এসএম এজন্য দুটি মিলে একটি ফাইল হয়েছে। তাহলে আমরা প্রথম নিয়ম শিখলাম, প্রথম নিয়মের তিনটি উদাহরণ শিখেছি। আপনি এখন আরো চর্চা করুন, আরো কি কি উদাহরণ আছে নিজে দিয়ে দিয়ে বিশটা পঁচিশটা তিরিশটা উদাহরণ দিয়ে আপনি ভালো কাউকে দেখান, তাহলে এক নম্বর নিয়মটি আপনার যথাযথ চর্চা হবে। দুই নম্বর নিয়ম, দুই সিগার পূর্বে কোনো এসএম থাকলে দুই সিগার ফাইলটি ফেলের ভেতরে থাকে। এখানে আমরা বলেছি মুখস্থ করুন, দুই সিগার পূর্বে কোনো এসএম থাকলে দুই সিগার ফাইল ভিতরে থাকবে। দশ বার বলুন, মুখস্থ না হলে বিশ বার পড়ুন, ইনশাল্লাহ মুখস্থ হবে। আরেকজনকে শোনান, আপনার মুখস্থ জ্ঞানটা আরো সুন্দর হবে, সহজ হবে। এবার উদাহরণ খেয়াল করুন, কদিমাল মুআল্লিমু, কদিমা শব্দটি দুই সিগার সিগা। এখানে আল মুআল্লিমু কদিমা, মুআল্লিমু শব্দটা আগে যাবে, এবারটা হবে এরকম, আল মুআল্লিমু কদিমা। দেখুন কদিমা শব্দটি দুই সিগার সিগা, এটার পূর্বে যেহেতু একটি এসএম আছে অতএব এর ফাইলটি ভিতরে থাকবে। আমরা নিয়ম বলেছি, দ্বিতীয় নিয়ম হলো দুই সিগার পূর্বে কোনো এসএম থাকলে দুই সিগার ফাইল ভিতরে থাকবে। কদিমা দুই সিগার সিগা, পূর্বে এসএম পাওয়া গেছে, এজন্য এই দুই সিগার ফাইলটা ভিতরে থাকবে। এখন ভিতরে কি থাকবে? যদি মুজাক্কারের ফেল হয় তাহলে ভিতরে হুয়া থাকবে, আর যদি মুয়ান্নাসের ফেল হয় তাহলে ভিতরে হিয়া থাকবে। তাহলে আল মুআল্লিমু কদিমা এই বাক্যে আল মুআল্লিমু শব্দটা মুবতাদা হয়েছে মারেফা শুরুতে আসার কারণে, আর কদিমা শব্দটি ফেল ফাইল মিলে খবর হয়েছে, মুবতাদা খবর মিলে জুমলা ইনশাইয়া হয়েছে। তো আমরা মাফুল চেনার দ্বিতীয় নিয়ম নিয়ে কথা বলছিলাম। দুই সিগার পূর্বে যদি কোনো এসএম থাকে তাহলে দুই সিগার ফাইল ভিতরে থাকবে, মোজাক্কার হলে ভিতরে থাকবে হুয়া, ফেলটা যদি মুয়ান্নাস হয় তাহলে ভিতরে থাকবে হিয়া।
বারো সিগার ফাইল চেনার তৃতীয় নিয়ম, বারো সিগার আলামত সর্বদা ফাইল হবে। বারো সিগার আলামত সর্বদা ফাইল হবে। বারো সিগার আলামত কি? বারো সিগার আলামত হলো ধরো ফালা আলিফটা, ফালু ওয়াওটা আলামত, তারপরে ফালনা নুনটা আলামত, তারপরে ফালতা তা তোমা তুম তি তোমা তুন্না তু না, এগুলো মাজির ফেলে মাজির মধ্যে ফেলের আলামত, এগুলো ফাইল। এই বারো সিগার আলামতগুলো ফাইল হবে। মোদারের মধ্যে ইয়া ফালানে আলিফটা বারো সিগার আলামত, এই আলিফটা ফাইল হবে। ইয়া ফালুনা ওয়াওটা ফাইল হবে, ইয়া ফালনা নুনটা ফাইল হবে। এভাবে বারো সিগার শেষে যে আলামত রয়েছে ওই আলামতটা ফাইল হবে। তাহলে বা তিন নম্বর ফাইল চেনার তৃতীয় নিয়ম হলো বারো সিগার আলামত সর্বদা ফাইল হবে। যেমন করাতু, এখানে তু বর্ণটি ফাইল হয়েছে, ইয়া ফালুনা এর ওয়াওটি ফাইল হয়েছে। এইভাবে আমাদের সামনে যখনই কোনো বারো সিগা আসবে শেষের আলামতটাকে আমরা ফাইল বলে দিব। মনে রাখতে হবে এখানে তুম এর পর জমির আসলে তাখফিফান, তাখফিফান অর্থাৎ উচ্চারণের সুবিধার্থে তুম এর পর একটি ওয়াও বৃদ্ধি করে তুম এর মিম বর্ণে পেশ দিতে হয়। যেমন রয় তুম যোগ হু সমান সমান রয় তুমু। আমাদেরকে যদি বলা হয় রয় তুমু এটা কি ছিল, তখন আমরা বলবো এটা ছিল রয় তুম হু। রয় তুম হু এটা পড়া কঠিন, উচ্চারণের সুবিধার্থে তুমের মিমের পর একটি ওয়াও বৃদ্ধি করে তুমুহু পড়তে হয়। এজন্য রয় তুমুহু দেখে আমরা যেন ওয়াওকে আবার ফেলের অংশ ধরে না ফেলি, এই ওয়াওটাকে তাখফিফান আনা হয়েছে, এটা মূলত ফেলের অংশ নয়। আমরা বোঝাতে চেয়েছি তুমের পরে হুমের পরে যদি তুমের পরে যদি দমির আসে তাহলে ওয়া বৃদ্ধি করে উচ্চারণ সহজ করতে হয়। তাহলে ফাইল চেনার এক নম্বর নিয়ম, দুই সিগার পূর্বে কোনো এসএম না থাকলে পরের এসএম ফাইল হবে। ফাইল চেনার দুই নম্বর নিয়ে দ্বিতীয় নিয়ম, দুই সিগার পূর্বে এসএম থাকলে দুই সিগার ফাইল ভিতরে থাকবে। ফাইল চেনার তৃতীয় নিয়ম, বারো সিগার আলামত সর্বদা ফাইল হবে।